আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভাইজান, আপনাদেরকে হাতে ধরে ধরে Thai Tanic ভাই গেম শিখাবে, কথা বলছেন। যারা আমার টিকটক আইডিতে মেসেজ করেন যে ভাই, অনেকে মেসেজ করছেন যে ভাই গেম বুঝি না, পেপার বুঝি না, ভাই আপনাদের জন্য ভাই Thai Tanic ভাই থেকে নাম্বার নিয়ে খেলতে হবে এমন কোনো কথা নাই। আপনাদেরকে হিসাব বুঝাই দিব, হিসাব দেখাই দিব, পেপার শিখাই দিব। আপনারা নিজে গেম বানিয়ে নিজে খেলেন, 10টা গেম খেলবেন, 8টা 9টা গেম পাবেন। বছরের 24টা গেমের মধ্যে কম হইলেও একদম সর্বনিম্ন 18, 19, 20টা গেম লাগাইতে পারবেন, ঠিক আছে ভাই? ওই হিসাবটা, ওই রাস্তাটা আপনাদেরকে শিখাই দিব, এই Thai Tanic ভাই আপনাদেরকে শিখাই দিবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো আসেন, বেশি কথা বলবো না। আপনাদেরকে বছরের প্রথম 1 নম্বর সিরিয়াল 2025-এ যে সর্বপ্রথম গেমটা মারছে ওইখান থেকে আপনাদেরকে কিছু হিসাব দেখাই। একটা পেপারের টাচ দেখাবো, 4 গুটির একটা টাচ দেখাবো, যেটা এই পর্যন্ত 11টা গেম গেছে, 11টা গেমের মধ্যে মাত্র 2টা গেম মিস করছে, তাও ডাবল গেমের সময়। সিঙ্গেল গেম 11টা পাস করছে, সিঙ্গেল গেম 9টা পাস করছে, ডাবলের সময় 2টা গেম মিস করছে, পেপার মিস করছে, ঠিক আছে? তো আসেন আমরা কথা না বাড়াইয়া পেপারের টাচগুলো দেখি। আমাদের গেম মারছে 779, ঠিক আছে? এখান থেকে 9 পাস করছে, এখানে 4টা গুটি আছে, 4 9 6 2, 9 পাস করছে। বছরের 2 নম্বর সিরিয়ালের গেম 700, একটা মিস করছে। কথাটা ভাই খেয়াল করে বুঝছেন ভালো করে। গেম যখন ডাবল হয় তখন মিস্টেক হইতে পারে, কারণ তখন 2 গুটির খেলা, তখন মাঝে মাঝে মিস করে। এই যে টাচটা দেখাইতেছি, এই টাচটা পর এই বছর 2025-এ 11টা গেম মারছে, মাত্র 2টা গেম মিস করছে। 2 নম্বর সিরিয়াল এটা মিস করছে, ঠিক আছে? 3 নম্বর সিরিয়াল 377 গেম, আমাদের এখান থেকে 3 পাস করছে, এখানে আছে 1342। আচ্ছা, 4 নম্বর সিরিয়াল গেম মারছে 894, এখান থেকে 8 পাস করছে, এখানে আছে 1568, 8 পাস করছে। 5 নম্বর সিরিয়াল আমাদের গেম মারছে 563, এখান থেকে 3টা পাস করছে। ভাই মিলাই দেখেন ভাই, 3 পাস করছে। বছরের 6 নম্বর সিরিয়াল গেমটা কি মারছে 687, এখান থেকে জোড়া পাস করছে 6 7, এখানে আছে 6740, জোড়া পাস করছে ভাই। আচ্ছা, 7 নম্বর সিরিয়াল 227, এই যে ভাই এখানে মিস করছে, তার মানে দুইটা ডাবল গেম মারছে, দুইটা ডাবল গেমে মিস করছে, বাকি সব সময় পাস করে আসতেছে ভাই, টানা পাস করতেছে এই ব্যাপারটা। 388, এখান থেকে 8 পাস করছে, 8 নম্বর সিরিয়াল। আচ্ছা, 9 নম্বর সিরিয়াল 309, এখান থেকে 30 দুইটা গুটি নিচে জোড়া পাস করছে। 10 নম্বর সিরিয়াল 352, এখান থেকে ফুল গেম শেষ করছে ভাইজান। 2135, চারটা গুটি আছে, এখান থেকে ফুল গেম শেষ, 235, ঠিক আছে, ফুল গেম শেষ করছে। আচ্ছা, বছরের গত গেম যেটা 11 নম্বর সিরিয়াল গেম গেছে, সেটা হচ্ছে গেম ছিল 392, আমাদের এখান থেকে 3 পাস করছে। ভাই পেপারগুলো মিলিয়ে দেখেন, যাদের কাছে পেপার আছে ভাই মিলিয়ে দেখেন, ঠিক আছে? আসেন আমরা এখন আগামী নেক্সট খেলা 2025-এ 12 নম্বর সিরিয়ালের কি আছে আমরা দেখি, আপনাদেরকে দেখাই। আপনারা এই টাচটা ধরে খেলেন, ইনশাল্লাহ আপনারা গেম পাবেন ভাই।
আমাদের 2025 12 নম্বর সিরিয়ালের জন্য এখানে আছে 4 1 3 7, চারটা গুটি দেওয়া আছে ভাই। ইনশাল্লাহ একটা অথবা জোড়া পাস করবেই করবে ভাই, একটা 100% ধরে রাখেন, এখান থেকে একটা গেম নিবে, একটা ডিজিট পাস করবে, একটা টাচ করবেই করবে ভাই। তা আমি ভাই Thai Tanic ভাই আপনাদের উপকারের জন্য আসছে, ঠিক আছে? আপনারা আমার টিপসগুলো দেখেন, ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন, যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের উপকার হবে ভাই। সাবস্ক্রাইব করলে আপনাদের লস হবে না ভাই। তা আমি যেহেতু নতুন আসছি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, সো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, সমর্থন করেন, আমি আপনাদেরকে নেক্সট টাইমে আরও ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, আরও ভালো ভালো টিপস দেবো, ভালো ভালো টোটাল হিসাব দেখাইবো, সব কিছু ওপেন করে দেবো ভাই। আপনাদের জন্য সব কিছু ওপেন করে দেবো একদম সম্পূর্ণ ফ্রিতে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। এই পেপারের হিসাবটা যদি ভালো লাগে, আগামী নেক্সট খেলা 2025-এ 12 নম্বর সিরিয়াল গেমের জন্য এই চারটা গুটি আছে, যদি কারো ভালো লাগে এখান থেকে টাচ অথবা পেয়ার বানায় খেলেন, ইনশাল্লাহ গেম পাবেন, পাবেন 100% ভাই পাবেন, ঠিক আছে? এই চারটা গুটি থেকে গেম বানায় খেলেন, পাবেন। এই চারটা গুটি যে গেমে নাই ওই সেটটা কাইটা দেন, ওই সেট খেলার দরকার নেই। এই চারটা গুটি এখান থেকে টাচ করতে হবে। সো যদি ভালো লাগে ধরে খেলেন, যদি ভালো না লাগে তাহলে তো কিছু করার নাই। তবে Thai Tanic ভাই আপনাদেরকে লস করাবে না, আপনাদের ক্ষতি করবে না। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।